এই শেফা, ফুল, সেহরির সময় হয়ে গেছে, উঠ তাড়াতাড়ি।
হুম আম্মু পরে আসো, সরো।
এই সময় আর বেশি নাই, তাড়াতাড়ি উঠ।
আরে একটু পরে উঠতেছি, যাও।
এই যে আমি যে খাবার রেডি করতেছি, তাড়াতাড়ি আয়।
আর যাও সে,
এই চল উঠ।
তুমি যাও, আমি আইতেছি।
আরে দেরি হয়ে যাবে তো, উঠ
আসতেছি বাবা।
তাড়াতাড়ি আয়।
আচ্ছা।
ঘুমাও ঘুমাও, আরাম করে ঘুমাও। এখনো সেহরির সময় হয় নাই, কেউ উঠে নাই, তুমি উঠবা কেন? আরো এক ঘন্টা আছে। ঘুমাও ঘুমাও ঘুমাও। ঘুমাই, সুন্দর করে ঘুমাই। আমার কাম হচ্ছে শুধু ঘুম পাড়ানো, ঘুম পাড়ানো। ঘুমাও, আরাম করে ঘুমাও।
কি ব্যাপার, তুমি একা একা সেহরির খাবার পরিবেশন করার জন্য বাড়তেছ? ওরা কই? সূর্য কই? শেফা কই? ফুল কই?
আমি তো শেফারে আর ফুলের আর সূর্যরে ডাক দিয়ে আইছি, ওরা তো আসে না। ওরা তো খালি বলতাছে দুই মিনিট পরে আসতাছি, দুই মিনিট পরে আসতাছি, আসলো না তো।
প্রতিদিন ওদেরকে ডাকতে ডাকতে গলা ব্যথা হয়ে যায়, আজকে ওরা উঠতেছে না, দেখতে দেখতে রোজা চলে যাইব।
আর আমি কি করবো? আমি তো ডাকতাছি, সময় মতো তো ডাকি, ওরা না উঠলে আমি কিছু করতে পারবো?
আর একটু ভালো করে ডাইকে আসো, ভালো করে ডাইকে আইন, ওদেরকে সাথে করে ধরে নিয়ে আসো। যে কটা বাকি আছে প্রত্যেকটা রোজা ওদের থাকতে হইব।
আমি তো সব সময় বলি, ওরা যদি টাইম শেষ করে উঠে তাহলে কেমনে খাবো সেহরি? আমি ডাক দিয়ে আইছি, এখন আর পারবো না, এবার আপনি যান।
তুমি আরেকবার যাও, ভালো মতন ডাইকে আনো।
আমি পারবো না, আপনি যা ডাক দেন তো আপনার ছেলে মেয়েরে।
কি বলো, তুমি পারবা না মানে?
ডাক দিলে উঠে না, আমি কি করব?
উঠে না কেন? উঠাই নিয়ে আইবা জোর করে।
আচ্ছা ঠিক আছে, আবার যাইতাছি, ওকে ডাক দিয়ে নিয়ে আসি।
ঠিক আছে যাও, তাড়াতাড়ি নিয়ে আসো, সময় কিন্তু কম। কিরে শেফা, তুই একা কেন? ফুল আসে নাই?
বাবা ও একটু ঘুমাচ্ছে, বলতেছে পরে আসবো।
ঘুমাচ্ছে, ওকে ডাইকা সাথে করে নিয়ে আসবি না? সেদিক টাইম আছে আর কত, টাইম তো শেষ হয়ে যাইতেছে।
সেটাই তো বলেছি অনেকবার, কিন্তু শোনেনি, বলতেছে আমি একটু ঘুমিয়ে আসতেছি।
শোন মা, তুই আরেকবার যা, কষ্ট করে ওকে ডাইকা সাথে করে হাতে ধরে নিয়ে আস।
আমার কথা শুনে আমি যে যে ডাকাডাকি করবো খালি আমার গলা ব্যথা হয়, ওরা ডাকলে তো উঠে না, একদম পইরা পইরা দিই।
এদিক দিয়ে টাইমও শেষ হয়ে যাইতেছে।
আচ্ছা ঠিক আছে যাইতেছি।
আর একটু পরে আজান দিয়ে দেবে।
এক পেলার বদলে
এই তুই তো এখনো পড়ে পড়ে ঘুমাইতেছিস, সেহরির টাইম আর দশ মিনিট আছে, দশ মিনিটের মধ্যে তুই খাইতে পারবি? ওঠ তাড়াতাড়ি।
আরে আপু, সেহরির এখনো দশ মিনিট সময় আছে, আমার খাইতে লাগে মাত্র দুই মিনিট, এখনো অনেক সময় আছে, তুমি যাও আমি আসতেছি।
আরে তুই তো শোন, দুই তিন মিনিট তুই খাইতে পারস না, খাইতে বলে কিন্তু তোর আধা ঘন্টা লাগে। উঠতে কইতেছে ওঠ।
আচ্ছা যাও, আসতেছি, দুই মিনিট, দুই মিনিট ঘুমাইতে দাও।
দেখছস কথা কইলে শুনে না।
আরাম করে ঘুমাও, এক পেলার বদলে কালকে সারাদিন তিন বেলা খেতে পারবে। সেহরি না করলে কিছু হয় না, রোজা না রাখলে কিছু হয় না, আরাম করে ঘুমাও। ঘুম ঘুম ঘুমানি, রাঙা মাথার চিরুনি, ঘুমা ঘুমা, আমি শয়তানের বাদশা। ঘুমা ঘুমা, ঘুম ঘুম ঘুমানি, রাঙা মাথায় চিরুনি, আরাম করে ঘুমা। ঘুমের মধ্যে স্বপ্নে আমি তোকে খাইয়ে দিব। ঘুমা ঘুমা, আরাম করে ঘুমা।
সূর্য এখনো ঘুমাইতাছে। এই এই সূর্য উঠ বাবা।
তো মা বিরক্ত করো না তো, মাত্র একটু আগে ঘুমাইছি।
বিরক্ত কি, সেহরির টাইম হয়ে গেছে, চল রোজা থাকবি।
তুমি যাও, আমি পরে উঠতেছি।
এই পরে পরে করতে করতে এই দশটা রোজা পার করে ফেলালি, একটা রোজাও তুই রাখলি না। আজকে কিন্তু আর না করবি না, আজকে যাবি রোজা রাখবি। ওঠ,
মা বিরক্ত করো না, দেখো আমি বেশিক্ষণ হয়নি ঘুমাইছি তো।
সেহরি খায়া পরে ঘুমাইস।
আচ্ছা তোমার কি কখনো কাণ্ডজ্ঞান হবে না? কি শুরু করছো এসব? আমি কি এখন ছোট আছি?
শোন শোন বাবা, রোজার এই একটা মাস, একটা মাসই তো আমরা রোজা রাখুম, আর তো এগারো মাস তো আমরা খাই। এমন করিস না, তোর বাবাও তো প্রত্যেকটা রোজা রাখে, আমিও রাখি, তুই এমন করস কেন বলতো?
মা তোমাদের বয়স হয়ে গেছে, তোমরা রোজা রাখো, আমার এখনো বয়স হয়নি আর আমি রোজা রাখতে পারি না, আমার খুব কষ্ট হয়। প্লিজ আমাকে আর বিরক্ত করো না তো, যাও এখান থেকে যাও।
ভালো কথা বললেই বিরক্ত করি না? তোর বন্ধু বান্ধবের সাথে চইলা চইলা তুই রোজা রাখা বন্ধ করে দিছস। যখন ছোট ছিলি তখন তো কি সুন্দর রোজা রাখতি, এখন বড় হয়ে রোজা রাখস না কেন?
মা আমার কষ্ট হয়, আমি সারাদিন না খেয়ে থাকতে পারি না।
আরে বাবা, রোজা কষ্ট শিখার জন্যই তো মানুষ একটা মাস রোজা রাখে, এমন করিস না, ওঠ বাবা।
উফ, তুমি না একদম নাছোড় বান্দা, একটা কিছু মনে হইলে এটা তোমার করতেই হবে, এটা তো তোমার ইচ্ছে মতো না হলে আর তুমি ছাড়বেই না। তুমি যাও তো, আমি আসতেছি পরে, যাও।
আসবি তো?
মা দেখো, এই ভোরবেলা উঠতে ভালো লাগে না, যাও তুমি এখান থেকে যাও তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুই মিনিটের ভিতরে আসবি টেবিলে।
এ বুঝি না, আল্লাহ রোজা দিছে ভালো কথা, কিন্তু এই রোজার মাসে টাইম ফিক্সড করতে কেন হবে যে এই টাইমে খাইতে হবে, এই টাইমে ইফতার করতে হবে? তো বিরক্তিকর।
আপনার এই ছেলে মেয়েরা ডাকতে ডাকতে আমার জীবন শেষ। ছোটবেলায় এক এক ডাকে উঠে গেছে, আর এখন বড় হয়ে শয়তান হয়ে গেছে।
একটা ছেলে মেয়েরও মানুষ করতে পারলাম না, একটা রোজা তো থাকলোই না, কোনোদিন নামাজও পড়তে দেখলাম না। কবে যেগুলোর মানুষ হবে আমি বুঝতে পারতেছি না।
ওরা ছোটবেলায় ভালো ছিল, সেহরির জন্য ডাক দিলে তাড়াতাড়ি উঠে সেহরি খায় নিত, আর নামাজের সময় হলে নামাজ পড়তো। আর এখন বড় হইয়া ওরা শয়তান হয়ে গেছে, ডাকতে ডাকতে জীবন শেষ, তারপর ওরা ঘুমে থেকে উঠে না।
শয়তান ওদের মাথার ব্যবহার করছে, আমাদেরকে তো মরতে হবে সেই চিন্তা ওদের নাই। মরলে তখন বুঝবে যে আল্লাহর বিচার কত কঠিন। কিরে ফুলে আসলো না?
তুমি তো আমার বারবার করে তোমার মেয়েরে ডাকতে পাঠাইতেছো। তোমার মেয়েরে যেদিন কেড়ে যেদিন কেড়ে ডাকছি কোনোদিনই কইটা আসছে? খালি বলে ঘুমামু ঘুমামু। আমি ওরা ডাকি, ও একটা মোচড় দিয়ে কয় আমি দুই মিনিট পর আইতাছি, আবার ডাক দিই মোচড় দিয়ে কয় আমি আরো দুই মিনিট ঘুমামু তারপর আসতাছি। আচ্ছা বাবা, দশটা মিনিট সময় আছে, এখন যদি আমরা সেহেরি না খাই তাহলে সেহেরি কখন খামু? ওর যন্ত্রণায় তো আমাদের রোজা হইব না।
তোর মায়ের আবার পাঠাইলাম সূর্যরে ডাইকে আনতে, সূর্য এখন আসতেছে না।
শুনেন, আপনার ছেলে মেয়ে যখন ছোট ছিল তখন ভালো ছিল, সেহরির কথা শুনে লাফায় ওইটা সেহরি খায় নিত, আর আজানের সময় হইলে নামাজটা মানে আজানটা শোনার লগে লগে নামাজ পড়তে যাইতো। আর এখন বড় হইয়া ওরা শয়তান হয়ে গেছে, ওগর ডাইকা মানে গলাটা ব্যথা বানায় ফালাইলেও ওরা উঠে না। কেন এরকম করে কেন?
আব্বা শোনো, ওদেরকে যতই ডাকাডাকি করো বুঝছো, ওরা আরো মোচড় দিয়ে ঘুমায়। আমার কেন যেন মনে হয় ও মনে হয় শয়তানে ধরছে। ভালো একটা কথা কইলেও সারাদিন খেচর মাচর খেচর মাচর করে। ঘুমানোর সময় যদি ডাক দিই তাহলে খেচর মাচর খেচর মাচর করে, তাহলে কাউকে ডাকা যায়? তাই বলে কি ওর ডাকার দরকার নাই, আমরা আগে সেহেরি খাই আনি।
এক কাজ করেন, আপনি যা সূর্যটা ডাইকে নিয়ে আসেন যান,
হ্যাঁ তোমরা বসো, আমি নিয়ে আসছি।
আর তোমার মেয়ে একটা কথা শুনেই না, উল্টো আমার অপমান করে কথা বলে, বিরক্ত লাগে।
ভাতের বাটিটা নিয়ে আসবি না?
ভাতের বাটি ও আর তো ভুলে গেছি, তুমি একটু নিয়ে আসো না মা।
আচ্ছা আমি যাইতেছি।
তাড়াতাড়ি নিয়ে এসো, টাইম তো নাই বেশি।
ঘুমা।
আর আমি ঘুমা ঘুমা, যদি ঘুম ভাঙা যায় সেহরিতে যাইস না। তুই একা সেহরি করলে হবে? আর সবার আগে তুই সেহরিতে গিয়ে কি করবি? তুই তোর গার্লফ্রেন্ডে একটা কল দে, ভিডিও কলে কথা বল, ওর খোঁজ খবর নে। আমি তোর মাথা টিপা দিই।
আচ্ছা, মা আমাকে সেহেরি কথা বলল, আমার সোনিয়া তো মনে হয় ও তো সেহেরি করবে। আমি যদি বলি রোজা রাখতে, ও তো রোজা রাখবে। আর সকাল সকাল ওকে গুড মর্নিংটা বলতে পারলে তো আরো ভালো হয়। কাজ করি, ঘুমটা যেহেতু ভেঙেই গেছে, সোনিয়াকে একটা ফোন দেই। হ্যালো, না ফোন তো ধরেই নাই তো। হ্যালো, হ্যাঁ বাবু, ঘুম থেকে উঠছো? কি করবে? রোজা রাখবে তুমি? আমার না একদম ভালো লাগছে না, শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে। হুম, ঘুমটা প্রপারলি হয়নি তো, মাথা ব্যথা করছে, তারপরে শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করতেছে। আচ্ছা তুমি জানো তোমাকে আমি খুব মিস করছি। হুম, তুমিও? ওহ baby, I love you সত্যি। হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ আব্বু বাসায় আছে।
কিরে সূর্য, তুই এত রাত্রে ভোর রাত্রে তুই কার সাথে কথা কইতেছিস ফোনে?
হ্যাঁ আব্বু। স্যার ফোন দিল, বলল যে সেহরি খেয়েছো কিনা।
আয়, সেহরির সময় হয়েছে, সেহরি খাবি, ওঠ ওঠ,
আচ্ছা বাবা, তো তুমি যাও না, আমি আসতেছি, আমি এক্ষুনি ফ্রেশ হয়ে আসছি, যাও তুমি।
তাড়াতাড়ি আয়, সময় খুব কম, দুই মিনিট সময় নাই, সবাই খেয়ে উঠছে, শুধু আমি বাকি বসে রয়েছি তোর জন্য।
আচ্ছা তুমি যাও, আমি আমি ঠিক আছে।
আয় তাড়াতাড়ি আয়।
ঘুমা ঘুমা, আমি হাত পা টিপা দিই, রোজা রাখতে হবে না। কল কেটে গেছে। ঘুমা ঘুমা ঘুমা।
ও রেখে দিয়েছে, আচ্ছা ঠিক আছে।
ঘুমা সূর্য ঘুমা, ঘুমাইয়া গেছে, রোজা তো রাখবে না, নামাজ তো পড়বে না।
কি হলো, সূর্য আসে নাই?
না, এত ডাকাডাকি করলাম ওকে উঠাইতেই পারলাম না। কালকে এক কাজ করবা, সকাল থেকে একজনরে খাওয়ান দিবা না, রোজা যখন না থাকে সেই মজাটা ওদেরকে পাইবো। এদিকে তো আজান দিয়ে হলে বেলা, দাও তাড়াতাড়ি দাও।
হ্যাঁ তাড়াতাড়ি খায় নাও।
বাবা, কাউকে তো আর বারবার বলে বলে রোজা রাখানো যায় না, আর জোর করেও রোজা রাখানো যায় না। কারো যদি ইচ্ছে হয় সে রোজা রাখবে, নামাজ পড়বে, তাহলে সে নিজের থেকেই করতো। ওদের মনে তো এখন আল্লাহর জন্য কোনো ভয় ডর নেই, ওরা তো ভুলেই গিয়েছে যে পরকাল বলে একটা জগৎ আছে। যদি এটা মনে থাকতো তাহলে এখন ঘুম থেকে উঠে রোজাটা রাখতো।
তারপরে আমরা তো মা বাপ, আমাকে তো একটা দায়িত্ব আছে ওদেরকে চেষ্টা করে রোজা রাখানো, কিন্তু তাও তো পারতেছি না। এত করে ডাকলাম তাও উঠলো না।
বাবা, ওদের বাচনভঙ্গি দেখে মনে হয় না যে ওরা আর কখনো রোজা রাখবে, বেয়াদব হয়ে গেছে। আগে একটু ফুল আমার কথা শুনতো, এখন একদম কথা শোনে না। যদি কোনো একটা কথা বলি সারাদিন ছ্যান ছ্যান করে। মা যদি কিছু বলে মারও গুরুত্ব দেয় না।
হ্যাঁ এখন তাড়াতাড়ি খা, আজান দিয়ে ফেলাইব।
এই শোন, আমার মনে হয় ওদের শয়তানে ধরছে, হুজুরাই না ওদের ঝাড়ফুঁক করাতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সকালে আমি হুজুরের কাছে যাবো, যাইয়া ওদের ব্যাপারে কথা বইলা ওদেরকে ঝাড়ফুঁক করে সেই ব্যবস্থা করবো।
আর এই যে আমাদের খাবার শেষে যে খাবারগুলো বেশি হবে সব ফ্রিজে রেখে তালা মেরে রাখবি, ওরা যেন দিনের বেলা কোনো খাবার না পায়, ঠিক আছে?
ঠিকই কইছো মা, নাইলে ওগো শিক্ষা হইব না।
হ্যাঁ,
শয়তানে ধরছে, শয়তানের প্ররোচনায় পড়া এগুলো যদি করে তাহলে কি জান্নাতে যাইতে পারবো? এগুলো কি ওরা বুঝে না?
বুঝে না দেখেই তো উঠে না, যদি বুঝতো তাহলে তো অবশ্যই উঠতো।
এই জন্য বারবার করে বলি ঘুমানোর আগে সূরা পড়ে ঘুমাইতে, তা তো না, সূরা তো পড়েই না, ফোন দেখতে দেখতে ঘুমাইয়া পড়ে, আর গান শুনতে শুনতে ঘুমায় পড়ে, কানের মধ্যে হেডফোন একটা ভরাই থাকে।
কোন দিন জানি এই মোবাইলগুলো আমি ভাঙ্গি, সেদিন বুঝবো। তাড়াতাড়ি খান, সময় নেই।